বেলাল হলো একজন গোলামের সন্তান। ইথিওপিয়া থেকে তাকে মক্কা এনে কাফেরদের কাছে তাকে গোলাম হিসেবে বিক্রি করে দেয়। হযরত বেলাল এক ইহুদির বাড়িতে গোলামি করে, গোলাম হিসাবে কাজ করে। বেলালের যিনি মালিক ছিলেন, মনিব ছিলেন, ওই ইহুদি ছিলেন রুক্ষ মেজাজের মানুষ, বদ স্বভাবের মানুষ। বেলাল এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই, আল্লাহ রসুলের দেখাও হযরত বেলাল এখনো পায় নাই। আল্লাহ রসুলের দেখাও বেলাল এখনো পায়নি, কালেমা পড়ে মুসলমান হয় নাই। মুসলমান হওয়ার পূর্বের ঘটনা। হযরত বেলাল ইহুদির বাড়িতে গোলামি করে, ইহুদির বাড়িতে কাজ করে। একদিন বেলালের মনিব বেলালকে ডাক দিচ্ছে, তাআলা ইয়া বেলাল, এদিকে আসো, আমার এই পাত্রটা হাতে নাও, এই পাত্রের মধ্যে দশ কেজি জব আছে, ছাতু করে দিবা তুমি আমাকে আজকে রাতের মধ্যে। বেলাল বলল, আনা মারিদুন জিদ্দান, আমি খুব অসুস্থ মানুষ। বেলালের মনিব বলল, তুমি অসুস্থ না সুস্থ এটা আমার দেখার বিষয় না, কারণ আরব তো ছিল জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। সেখানে গরিবের উপরে, দরিদ্র মানুষের উপরে, অক্ষমদের উপরে সক্ষমেরা, দুর্বলের উপরে সবলেরা জুলুম করত, বুঝেন নাই? আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। বেলালের মনিব বলে, বেটা তুই আমার গোলাম, তুই সুস্থ না অসুস্থ এটা আমার দেখার বিষয় না, আমি তোকে যেই নির্দেশ দিয়েছি তুই আমার নির্দেশ পালন করবি। হযরত বেলাল বলে, আমার মনিব আমাকে দশ কেজি জব দিয়ে যায় ছাতু করার জন্য, আমার শরীরে প্রচন্ড জ্বর, প্রচন্ড অসুস্থতা, এই শরীর নিয়ে কখনো লোহার পাটা ঘোরানো সম্ভব না, পাথরের পাটা ঘোরানো সম্ভব না। হযরত বেলাল বলেন, আমি অসুস্থ শরীর নিয়ে অর্ধেক জব ছাতু করেছি, আর অর্ধেক করতে করতে না করতে করতে আমি আর অসুস্থ হয়ে যাই, আমি এমন অসুস্থ হয়ে যাই। হযরত বেলাল বলে, আমি আমার ওই জব ছাতু করা অবস্থায় আমি ওই পাটার কাছে অজ্ঞান হয়ে, সেন্সলেস হয়ে আমি পড়ে যাই। হযরত বেলাল বলে, কোন সময় রাত কেটে যায় আমি বলতেও পারি না, আমি এত অসুস্থ। সকালবেলা যখন বেলালের মনিব আসে, আয়েশা বলে, ইফতাহিল বাব, দরজা খোলো ইয়া বেলাল। হযরত বেলাল অসুস্থ মানুষ, দরজা খুলতে পারে না, বেহুশ হয়ে পড়ে আছে। বেলালের মনিব দরজা খুলে যখন ঘরে ঢুকলেন, দেখেন হযরত বেলাল ওই জবের কাছে ঘুমিয়ে আছে। তার মনিব ডাক দিলেন, বেটা এদিকে আয়, রাত্রবেলা আমি তোকে যেই কাজ করার জন্য নির্দেশ দিয়েছি তুই আমার কাজগুলো কেন করস নাই? আজকে আমার বাড়িতে মেহমান আসবে, আমি মেহমানদেরকে কি খাওয়াবো? তুই কেন আমার জবগুলো ছাতু করে দিলি না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মুনিব আনা মারিদুন জিদ্দান, আমি অসুস্থ মানুষ, অসুস্থতার কারণে আপনার কাজগুলো আমি সম্পূর্ণ করতে পারি নাই। বেলালের মনিব বলে, বেটা তুই আমার মেহমানের কাছে আমাকে অপমান করলি, অপদস্থ করলি, আমার মান সম্মান শেষ করে দিলি। এই কথা বলে হযরতে বেলালকে বেদম ভাবে প্রহার করলেন। হযরত বেলাল বলে, আমার মনিব আমার গালের মধ্যে থাপ্পড় মারতে শুরু করলেন। শুধু গালের মধ্যে না, আমার কানের মধ্যে এত জোরে জোরে থাপ্পড় মারলেন, এক একটা থাপ্পড়ের আঘাতে আমার কান থেকে রক্ত ঝরতেছে। ওই সময় তো কাজের মানুষদের উপরে, গোলামদের উপরে পশুর মতো নির্যাতন করা হতো। হযরত বেলাল বলে, এক একটা থাপ্পড় আজও পর্যন্ত আমার মনে পড়ে, আমার কান ফেটে যায়। শুধু এখানেই শেষ নয়, হযরত বেলালের মাথার চুলগুলো টেনে টেনে উঠিয়ে দেওয়া হয় আর বলে, বেটা গোলাম, তোকে বাজার থেকে অর্থ দিয়া ক্রয় করে এনেছি আমার গোলামি করার জন্য, তুই আমার গোলামি করস নাই, দায়িত্ব পালন করস নাই, এর চেয়ে ভালো ব্যবহার আমি তোমার সাথে করতে পারি না। হযরত বেলাল বলে, আমার মনিব আমার শুধু মাথার চুল টেনে ছিঁড়ে নাই, আমার চেহারার মধ্যে শুধু বেদম ভাবে প্রহারই করে নাই, আমাকে ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়। হযরত বেলাল বলে, যখন আমাকে ঘর থেকে বের করে দেয়, আমি গরিব মানুষ কোথায় যাব? কান্না করতে করতে আমি মক্কার একটা রাস্তার মুখে, রাস্তার মোড়ে এসে বসে বসে কান্না করি। অনেক মানুষগুলো রাস্তা দিয়ে হেঁটে যায় আর ডাক দেয়, গোলাম তোর এই অবস্থা কেন? হযরত বেলাল বলে, আমি গরিব মানুষ, ওই বাড়িতে আমি কাজ করি, অসুস্থতার কারণে আমি আমার মনিবের কাজগুলো সম্পন্ন করতে পারি নাই, এই কারণে আমার মনিব আমার উপর অত্যাচার করে আমাকে বেদমভাবে প্রহার করে ঘর থেকে বের করে দিয়েছে। অনেক মানুষ হযরতে বেলালের দুঃখের কথাগুলো শুনে শুনে চলে যায়।
হযরত বেলাল বলে, আনা আনা আতশানুন জিদ্দান, আমি এতটা পিপাসার্ত, ক্লান্ত, পরিশ্রান্ত, এতটা ক্ষুধার্ত, মক্কার কোনো মানুষ আমাকে একবেলা খাওয়ায়ও না, এক গ্লাস পানিও দেয় না। আমি গরিব হওয়ার কারণে কেউ আমাকে ধইরা বাড়িতেও নেয় না, কেউ বলে না বেটায় আমার বাড়িতে আশ্রয় নে, আমার বাড়িতে থাক, আমার বাড়িতে একবেলা খা। হযরত বেলাল বলে, আমি তিন দিন পর্যন্ত এই রাস্তার মোড়ে বসে আছি, কেউ আমার দুঃখের কথাগুলো শুনে নাক ফিরিয়ে কান ফিরিয়ে অন্যদিকে চলে যায়, পিঠ বাঁকা করে অন্যদিকে চলে যায়, শুধু আমার দুঃখগুলো শোনে, আমার দুঃখ মোচন করার জন্য কেউ চেষ্টা করে না, কেউ আমার কথা শুনতে চায় না, আমি গরিব হওয়ার কারণে। চীন একবার অলিম্পিক গেম হয়েছিল, খেলা হয়েছিল চায়নাতে, তো আকাশ মেঘাচ্ছন্ন হয়েছিল। তো চায়নার বিমান বাহিনী, চীনের বিমান বাহিনী মেঘ দূর করার জন্য তারা আকাশে বোম্পিং করেছে। কি করেছিল? বোম্পিং করেছিল। দেখে একদিক দিয়ে বোম্পিং করে, আরেক দিক দিয়ে আবার কুয়াশাচ্ছন্ন হয়ে যায়। তার মানে এই আসমান জমিনের ক্ষমতা পৃথিবীর কোন রাজা বাদশার হাতে নয়। কার হাতে? আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা বলে, এই নাফরমানরা আমার রিজিক খেয়ে আমার দেয়া অক্সিজেন গ্রহণ করে। এই যে বসে আছি, কোনো ফ্যান আছে, এসি আছে, বাতাস দিচ্ছেন কে? জোরে বলুন। আল্লাহ তাআলা যদি এই বাতাস বন্ধ করে দেয়, পৃথিবীর কোন রাজা বাদশাহ আমাদেরকে একটু অক্সিজেন দিতে পারবে? কারো কোনো ক্ষমতা আছে? কারো চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে? কোন প্রেসিডেন্টের ক্ষমতা আছে? না। তো সারা জীবনে রবের কত বিলিয়ন বিলিয়ন ডলারের অক্সিজেন গ্রহণ করছেন, চিন্তা করছেন? কখনো ভাবছেন যে রবের দেওয়া বাতাস দিয়ে, অক্সিজেন দিয়ে বেঁচে আছে? আল্লাহু আকবার। এগুলোর হিসাব আল্লাহ নিবে কি নিবে না? জোরে বলুন। আল্লাহ তাআলা বলে, বান্দা দেখ, তোদের মাথার উপরে সাতটা আসমান বানাইছি, কোনো খুঁটি নাই, কোনো বিম নাই, আছে কোনো রড নাই। আল্লাহ তাআলা বলে, ফারজিআইল বাসারা হাল তারা মিন ফুতুর, আমার আসমানের দিকে তাকায় দেখো, আমার আসমান কোন দিক দিয়ে ভেঙে পড়ে না। সুবহানাল্লাহ বলে, কোন জায়গা দিয়ে আসমানের প্লাস্টার ছুটে পড়ে না। হ্যাঁ, শুনছেন যে আমেরিকার আটলান্টিক মহাসাগরে আসমান থেকে কিছু প্লাস্টার ভেঙে পড়ছে? হ্যাঁ, শুনছেন? শুনবেন না, কিয়ামত পর্যন্ত শুনবেন না। আমি একবার মিশর থেকে বাংলাদেশে আসতেছিলাম এমিরেটস এয়ারলাইন্সে, তো বিমানে বসে আছি, বিমানে বসে না, বিমানে শুয়ে আছে, অনেকগুলো সিট ফাঁকা। তো চিন্তা করলাম বসে থাকুন কেন, শুয়েই থাকি। তো তিন সিটের একেবারে দখল করে শুয়া শুয়া দেখি বিমানটা পুরা বরিশালের লঞ্চের মতো চলতেছে, একটু কাঁপেও না, কোনো রুলিং নাই, স্মুথলি বিমান চলতেছে, তাও ঘন্টায় বারোশো কিলোমিটার। কত? বারোশো কিলোমিটার একটা বিমান আসমান দিয়ে উড়ে, তাও তিরিশ হাজার ফিট উপরে। কত হাজার ফিট? বিমান একটু কাইতো হয় না, চিত হয় না, কোনো একটু ঝাঁকিও খায় না। বিমানের ভিতরে মনে হয় লঞ্চে শুয়ে আছে। তো শুয়ে শুয়ে চিন্তা করতেছি, রব এত বড় আসমান বানাইলেন, একটাও খুঁটি নাই। কি নাই? খুঁটি নাই। তো আসমান বানাইলেন, খুঁটি নাই। যদি আল্লাহ এই আসমানের ভিতরে খুঁটি দিত, পিলার দিত, যেমন যখন পদ্মা সেতু কাজ শুরু হয়েছিল, যখন পিলারগুলো বানিয়েছিল, আর্কিটেক্ট ইঞ্জিনিয়াররা বলছিল যে সাময়িক সময়ের জন্য ফেরিগুলো যাতে পিলারের কাছ দিয়ে না যায়, অন্য দিক দিয়ে যাওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। তো ফেরি অন্যদিকে ঘুরে যেত, পিলারের কাছে যেত না, কারণ মাঝে মাঝে ফেরি যায় পিলারের সাথে বাড়ি খেত, বুঝেন নাই? তো আল্লাহ তাআলা যদি এই আসমানের ভিতরে খুঁটি দিত, এই আসমানের নিচ দিয়া কোনো বিমান চলতে পারত? আসমানের খুঁটির সাথে সংঘর্ষ হতো, বিমান ক্র্যাশ করত। সুবহানাল্লাহ বলেন। আরে যানবাহন, বাস, ট্রেনে, প্রাইভেট কারে আর কত মানুষ চলাচল করে। পরিসংখ্যানে আসছে এই পৃথিবীতে প্রায় পাঁচশো কোটি মানুষ বিমানে যাতায়াত করে সারা পৃথিবীতে। আপনি গুগল ম্যাপে দেখবেন, যদি আপনার কাছে গুগল ম্যাপ থেকে রাত্রবেলা আপনি সার্চিং দিবেন, দেখবেন আসমানে ঝাঁকে ঝাঁকে হাজার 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 বিমান ফ্লাই করতেছে। আসমান দিয়ে রাত্রেবেলা দেখবেন হাজার হাজার প্লেন চলতেছে। আল্লাহু আকবার। তাহলে বিশাল আসমানের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, রাজ্যের মালিক আমি আল্লাহ, মুলকের মালিক আমি আল্লাহ, একাচ্ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ নাই। ঠিক না বলেন? আমার জমিন, আমার আসমান, আমি আল্লাহ অক্সিজেন দিয়া দুনিয়ার মানুষদেরকে পালি, আর আমার জমিনের মধ্যে দুনিয়ার মানুষগুলো বসবাস করে, আমার অক্সিজেন, আমার দেওয়া রিজিক গ্রহণ করে, তারা আমার হুকুম আমার বিধান মানে না। আপনি তাদেরকে সতর্ক করে দেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তারা কি ধারণা করেছে আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে এমনি এমনি সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা বলে, না না না, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে এমনি এমনি সৃষ্টি করি নাই। এই দুনিয়াতে আমি আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। ঠিক কিনা? কার ইবাদত? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এখন কি দুনিয়ার মানুষগুলো আল্লাহর ইবাদত করে নাকি শয়তানের গোলামি করে? হ্যাঁ, সমাজের কত পার্সেন্ট মানুষ নামাজ পড়ে? কত পার্সেন্ট? একশোর ভিতরে তিন পার্সেন্ট মানুষও নামাজ, একশোর মধ্যে তিন পার্সেন্ট মানুষও নামাজ পড়ে না। শতকরা একশোর মধ্যে তিন পার্সেন্ট মানুষও নামাজ পড়ে না। আল্লাহ তাআলার হুকুম মানে না, আল্লাহ তাআলার বিধান মানে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে এমনি এমনি পাঠাইছি? আল্লাহ তাআলা বলে, না না না, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে এমনি এমনি পাঠাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি আমার গোলামি করার জন্য। আমার গোলামি না করে, আমার হুকুম আমার বিধান না মেনে যদি তোমরা কবরে আসো, আর আমার কাছে তোমাদেরকে আসতেই হবে, প্রত্যাবর্তন করতেই হবে, ঠিক কিনা বলেন? তখন আমি আল্লাহ তোমাদের থেকে কড়ায় গন্ডায় হিসাব নিব, কড়ায় গন্ডায় হিসাব নিব। এই কারণে মুসলমান, এই দুনিয়ার জমিনে যদি কোনো যুবক বলে আমি মুমিন হতে চাই, আমি আল্লাহ তাআলার প্রিয় হতে চাই, আল্লাহ তাআলার রহমত পেতে চাই, এই পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহ রসুলকে ভালোবাসা না ছাড়া মুমিন হওয়া যাবে না। আল্লাহ তাআলা সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী, আপনার চরিত্রই উত্তম চরিত্র, আপনার আদর্শই উত্তম আদর্শ। আমি আল্লাহ সারা পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ আপনাকে আদর্শ হিসাবে পাঠিয়েছি।
বলে। আজকে সেই নবীর আদর্শ আমাদের মাঝে নাই, সেই নবীর চরিত্র আমাদের মাঝে নাই, সেই নবীর আখলাক আমাদের মাঝে নাই, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহ তাআলাকে পেতে চাও, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাও, তাহলে সর্বপ্রথম তোমরা তোমার নবীকে, তোমরা তোমাদের নবীকে ভালোবাসো, তোমরা তোমাদের নবীকে ভালোবাসো, তার আদর্শ গ্রহণ করো, তার চরিত্র গ্রহণ করো, ঠিক কিনা বলেন? নবীর আদর্শ কি আমাদের মাঝে আছে? নবীর আদর্শ আজকে যুবকদের মাঝে নাই, নবীর আদর্শ আজকে বৃদ্ধদের মাঝে নাই। কারণ আজকে যুবকদেরকে মসজিদে পাওয়া যায় না, বৃদ্ধদেরকে পাওয়া যায় চায়ের দোকানে বসে। ষাট বছর হয়ে গেছে এখনো বাংলা সিনেমা দেখে না। আর সমাজে এমন কিছু যুবক আছে, তাদের চেহারার দিকে তাকাইলে মনে হয় না তারা মুসলমানের সন্তান, ঠিক কিনা বলেন? নবীজির কোনো আখলাকই আমাদের মাঝে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর জিন্দেগিতে কোনোদিন কোনো মানুষের মনে কষ্ট দেয় নাই। কাফের তো দূরের কথা, আল্লাহ আল্লাহর নবী কোনো মানুষের মনে কষ্ট দেয় নাই, অমুসলিমের মনে কষ্ট দেয় নাই, ঠিক কিনা? তিনি ছিলেন পরোপকারী, তিনি ছিলেন গরিবের বন্ধু, তিনি ছিলেন দরিদ্রদের বন্ধু, তিনি ছিলেন এতিমদের বাবা, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের আদর্শ আমাদের মাঝে নাই, আল্লাহ রসুলের চরিত্র আমাদের মাঝে নাই। এই পৃথিবীর জমিনে আমরা যতই নেতার আদর্শ গ্রহণ করি না কেন, যতই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই না কেন, আমরা আমাদের দেশ সমাজকে যতই শান্তির দেশ বানাইতে চাই না কেন, এই পৃথিবীর কোন মানুষের আদর্শ দ্বারা শান্তি প্রতিষ্ঠা হতে পারে না, একমাত্র আল্লাহ রসুলের আদর্শ ছাড়া। কেমন ছিলেন তিনি দরদ নবী, কেমন ছিল তার আদর্শ, তিনি গরিবদের কেমন ভালোবাসতেন, অসহায়দের কেমন ভালোবাসতেন। আজকে যদি সত্যিকার অর্থে আল্লাহ রসুলের আদর্শ আমাদের মাঝে থাকতো, আমাদের সমাজে থাকতো, তাহলে কখনো দশ টাকা পাঁচ টাকার জন্য রিক্সাওয়ালা ভাইকে থাপ্পড় খেতে হতো না। হতো? দশ টাকা পাঁচ টাকা ভাড়ার জন্য অনেক সময় রিক্সাওয়ালা ভাইকে থাপ্পড় মারে, আছে কি আছে না? জুতা চুরি করার দায়ে জুতা চোরকে পিটায় হাড্ডি ভেঙে দেয় না?
অথচ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার যারা চুরি করে তারা এসি রুমের মধ্যে বসে আরাম করতেছে। কথা বলে। অথচ বেচারা গরিব মানুষ দারিদ্রতার কারণে, অভাবের কারণে কষ্টে পড়া উপায় না দেখা জুতা চুরি করে, ঠিক কিনা বলে? আর যেই বড় বড় চোরেরা মহাসড়কের আলকাতরা গুলা বিক্রি করে খায়, মহাসড়কের পিচ ঢালাই ছয় মাস না গেলেই ফাইটা যায়, ঠিক কিনা বলেন? ওই চোরেরা কিন্তু বহল তবিয়াতে এসি রুমের মধ্যে বৈশা হারাম বক্ষণ করতেছে, তাদের কোনো বিচার না। অথচ আল্লাহ নবী কেমন ছিলেন? গরিবের বন্ধু, দরিদ্রদেরকে আল্লাহ রসুল কেমন করে ভালোবাসতেন। আল্লাহ রসুলের সাহাবী নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা। সিরাত ইবনে কাসিরের মধ্যে আসছে সাহাবী হযরত বেলালের নাম শুনছেন? হ্যাঁ, আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোন মক্কার মানুষ ছিলেন না, মদিনার মানুষ ছিলেন না, আরবের মানুষ ছিলেন না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি হলো ইথিওপিয়া। কোথায়? ইথিওপিয়া। ইথিওপিয়ার মানুষগুলো একটু কালো টাইপের হয়। কি টাইপের? ইথিওপিয়ার মানুষগুলো একটু নিগ্রো টাইপের হয়। হযরত বেলাল ছিলেন কালো মানুষ, যাকে বলা হতো হাবশি বেলাল, কালো বেলাল। কিন্তু হযরত বেলাল কালো হলে কি হবে? আল্লাহু আকবার। হযরতের বেলালের অন্তরে ঈমান ছিল ভরপুর, ঠিক কিনা বলেন? কেমন ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু? বেলাল হলো একজন গোলামের সন্তান। ইথিওপিয়া থেকে তাকে মক্কা এনে কাফেরদের কাছে তাকে গোলাম হিসেবে বিক্রি করে দেয়। হযরত বেলাল এক ইহুদির বাড়িতে গোলামি করে, গোলাম হিসাবে কাজ করে। বেলালের যিনি মালিক ছিলেন, মনিব ছিলেন, ওই ইহুদি ছিলেন রুক্ষ মেজাজের মানুষ, বদ স্বভাবের মানুষ। বেলাল এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই, আল্লাহ রসুলের দেখাও হযরত বেলাল এখনো পায় নাই। আল্লাহ রসুলের দেখাও বেলাল এখনো পায়নি, কালেমা পড়ে মুসলমান হয় নাই। মুসলমান হওয়ার পূর্বের ঘটনা। হযরত বেলাল ইহুদির বাড়িতে গোলামি করে, ইহুদির বাড়িতে কাজ করে। একদিন বেলালের মনিব বেলালকে ডাক দিচ্ছে, তাআলা ইয়া বেলাল, এদিকে আসো, আমার এই পাত্রটা হাতে নাও, এই পাত্রের মধ্যে দশ কেজি যব আছে, ছাতু করে দিবা তুমি আমাকে আজকে রাতের মধ্যে। বেলাল বলল, আনা মারিদুন জিদ্দান, আমি খুব অসুস্থ মানুষ, বেলালের মনিব বলল, তুমি অসুস্থ না সুস্থ এটা আমার দেখার বিষয় না, কারণ আরব তো ছিল জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। সেখানে গরিবের উপরে, দরিদ্র মানুষের উপরে, অক্ষমদের উপরে সক্ষমেরা, দুর্বলের উপরে সবলেরা জুলুম করত, বুঝেন নাই? আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। বেলালের মনিব বলে, বেটা তুই আমার গোলাম, তুই সুস্থ না অসুস্থ এটা আমার দেখার বিষয় না, আমি তোকে যেই নির্দেশ দিয়েছি তুই আমার নির্দেশ পালন করবি। হযরত বেলাল বলে, আমার মনিব আমাকে দশ কেজি জব দিয়ে যায় ছাতু করার জন্য। আমার শরীরে প্রচন্ড জ্বর, প্রচন্ড অসুস্থতা, এই শরীর নিয়ে কখনো লোহার পাটা ঘোরানো সম্ভব না, পাথরের পাটা ঘোরানো সম্ভব না। হযরত বেলাল বলেন, আমি অসুস্থ শরীর নিয়ে অর্ধেক জব ছাতু করেছি, আর অর্ধেক করতে করতে না করতে করতে আমি আর অসুস্থ হয়ে যাই, আমি এমন অসুস্থ হয়ে যাই। হযরত বেলাল বলে, আমি আমার ওই জব ছাতু করা অবস্থায় আমি ওই পাটার কাছে অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে আমি পড়ে যাই। হযরত বেলাল বলে, কোন সময় রাত কেটে যায় আমি বলতেও পারি না, আমি এত অসুস্থ। সকালবেলা যখন বেলালের মনিব আসে, আয়েশা বলে, ইফতাহিল বাব, দরজা খোলো ইয়া বেলাল। হযরত বেলাল অসুস্থ মানুষ, দরজা খুলতে পারে না, বেহুশ হয়ে পড়ে আছে। বেলালের মনিব দরজা খুলে যখন ঘরে ঢুকলেন, দেখেন হযরত বেলাল ওই জবের কাছে ঘুমিয়ে আছে। তার মনিব ডাক দিলেন, বেটা এদিকে আয়, রাত্রবেলা আমি তোকে যেই কাজ করার জন্য নির্দেশ দিয়েছি তুই আমার কাজগুলো কেন করস নাই? আজকে আমার বাড়িতে মেহমান আসবে, আমি মেহমানদেরকে কি খাওয়াবো? তুই কেন আমার জবগুলো ছাতু করে দিলি না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মুনিব আনা মারিদুন জিদ্দান, আমি অসুস্থ মানুষ, অসুস্থতার কারণে আপনার কাজগুলো আমি সম্পূর্ণ করতে পারি নাই। বেলালের মনিব বলে, বেটা তুই আমার মেহমানের কাছে আমাকে অপমান করলি, অপদস্থ করলি, আমার মান সম্মান শেষ করে দিলি। এই কথা বলে হযরত বেলালকে বেদম ভাবে প্রহার করলেন। হযরত বেলাল বলে, আমার মনিব আমার গালের মধ্যে থাপ্পড় মারতে শুরু করলেন। শুধু গালের মধ্যে না, আমার কানের মধ্যে এত জোরে জোরে থাপ্পড় মারলেন, এক একটা থাপ্পড়ের আঘাতে আমার কান থেকে রক্ত ঝরতেছে। ওই সময় তো কাজের মানুষদের উপরে, গোলামদের উপরে পশুর মতো নির্যাতন করা হতো। হযরত বেলাল বলে, এক একটা থাপ্পড় আজও পর্যন্ত আমার মনে পড়ে, আমার কান ফেটে যায়। শুধু এখানেই শেষ নয়, হযরত বেলালের মাথার চুলগুলো টেনে টেনে উঠিয়ে দেওয়া হয় আর বলে, বেটা গোলাম, তোকে বাজার থেকে অর্থ দিয়া ক্রয় করে এনেছি আমার গোলামি করার জন্য, তুই আমার গোলামি করস নাই, দায়িত্ব পালন করস নাই, এর চেয়ে ভালো ব্যবহার আমি তোমার সাথে করতে পারি না। হযরত বেলাল বলে, আমার মনিব আমার শুধু মাথার চুল টেনে ছিঁড়ে নাই, আমার চেহারার মধ্যে শুধু বেদম ভাবে প্রহারই করে নাই, আমাকে ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়। হযরত বেলাল বলে, যখন আমাকে ঘর থেকে বের করে দেয়, আমি গরিব মানুষ কোথায় যাব? কান্না করতে করতে আমি মক্কার একটা রাস্তার মুখে, রাস্তার মোড়ে এসে বসে বসে কান্না করি। অনেক মানুষগুলো রাস্তা দিয়ে হেঁটে যায় আর ডাক দেয়, গোলাম তোর এই অবস্থা কেন? হযরত বেলাল বলে, আমি গরিব মানুষ, ওই বাড়িতে আমি কাজ করি, অসুস্থতার কারণে আমি আমার মনিবের কাজগুলো সম্পন্ন করতে পারি নাই, এই কারণে আমার মনিব আমার উপর অত্যাচার করে আমাকে বেদমভাবে প্রহার করে ঘর থেকে বের করে দিয়েছে। অনেক মানুষ হযরতে বেলালের দুঃখের কথাগুলো শুনে শুনে চলে যায়। হযরত বেলাল বলে, আনা আনা আতশানুন জিদ্দান, আমি এতটা পিপাসার্ত, ক্লান্ত, পরিশ্রান্ত, এতটা ক্ষুধার্ত, মক্কার কোনো মানুষ আমাকে একবেলা খাওয়ায়ও না, এক গ্লাস পানিও দেয় না। আমি গরিব হওয়ার কারণে কেউ আমাকে ধইরা বাড়িতেও নেয় না, কেউ বলে না বেটায় আমার বাড়িতে আশ্রয় নে, আমার বাড়িতে থাক, আমার বাড়িতে একবেলা খা। হযরত বেলাল বলে, আমি তিন দিন পর্যন্ত এই রাস্তার মোড়ে বসে আছি, কেউ আমার দুঃখের কথাগুলো শুনে নাক ফিরিয়ে কান ফিরিয়ে অন্যদিকে চলে যায়, পিঠ বাঁকা করে অন্যদিকে চলে যায়, শুধু আমার দুঃখগুলো শোনে, আমার দুঃখ মোচন করার জন্য কেউ চেষ্টা করে না, কেউ আমার কথা শুনতে চায় না, আমি গরিব হওয়ার কারণে। হযরত বেলাল বলে, আমি তিন দিন পর্যন্ত রাস্তার মোড়ে বসে বসে কান্না করতেছি, হঠাৎ করে দেখি একজন যুবক ওই রাস্তা দিয়ে হেঁটে যায়, একজন যুবক ওই রাস্তা দিয়ে হেঁটে যায়। হযরত বেলাল বলেন, আমি ওই যুবকের চেহারার দিকে তাকায়া আমি আমার নজর ফিরাইতে পারি নাই। সুবহানাল্লাহ বলেন। যুবকের চেহারা এত সুন্দর, এত মায়াবী চেহারা, আমি তাকে দেখার পরে মনে হয় আমি আমার জীবনের সব দুঃখগুলো ভুলে গেছি। আমার মনিব জি আমাকে মারছে, তার চেহারা দেখার পরে আমার এই মাইরের কথাও মনে নাই। আমার কাছে মনে হলো আমি আমার সব কষ্ট ভুলে গেছি, সব ব্যথা দূর হয়ে গেছে। আমি আমার আমি ওই যুবকের চেহারার দিকে তাকায় রইলাম, এত সুন্দর সুঠাম দেহের অধিকারী, এত সুন্দর চেহারার মানুষ আমি আজ পর্যন্ত কোনোদিন মক্কায় দেখি না।
ওই যুবক এসে আমার নাম জিজ্ঞেস করলো, আমি আমার নাম বললাম। জিজ্ঞেস করলো, মিন আইনা জিতা, কোত্থেকে এসছো? বলে, আমি জিতু মিন ইথিওপিয়া, আমি ইথিওপিয়া থেকে আসছি, আমি কোনো মক্কার মানুষ না, আমি একটা গরিব মানুষ, কালো মানুষ। ওই যুবক ডাক দিয়া বলে, তাহলে তুমি এখানে কেন? বলে, শোনেন, কত মানুষ আসে আমার দুঃখগুলো শুনে, কেউ আমাকে উপকার করে না, সবাই আমার দুঃখগুলো শুনে চলে যায়, আপনার কাছে বইলাই লাভ কি? তখন ওই সুন্দর চেহারার যুবকের মানুষ বলে, বলো তুমি তোমার দুঃখগুলো, এবার বলো তুমি তোমার দুঃখগুলো। হযরত বেলাল বলে, আমি আমার মনের সব দুঃখগুলো বলতে লাগলাম। তখন দুঃখ বলতে বলতে হযরত বেলালের চোখ দিয়া পানি চলে আসলো। তখন ওই সুন্দর চেহারার যুবক তার মাথায় হাত বুলাইয়া দিলেন, বলল, কষ্ট পেও না, কান্না করো না, কষ্ট পেও না, কান্না করো না। এই কথা বলে ওই সুন্দর চেহারার যুবকের মানুষও পিঠ ঘুরিয়ে বাড়ির দিকে রওনা শুরু করলো। বেলাল ডাক দিছে, আপনিও তো আরো দশজন মানুষের মতো, সব মানুষগুলো আমার দুঃখ শুনলো, কেউ আমার মুখে খাবার তুলে দিল না, সবাই শুধু আমাকে সান্ত্বনার বাণী শোনায়, কেউ আমার কোনো উপকার করলো না, আপনিও তো সেই দশজন মানুষের মতো। এই কথা বলার পরে সুন্দর চেহারার যুবকের মানুষ বেলালের সাথে কোনো কথা না বলে দৌড়ায়া বাড়িতে আসলেন, দৌড়ায়া বাড়িতে আসলেন। তিনি আর কেউ নন, তিনি আর কেউ নন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। তিনি হলেন কলিজার টুকরা বিশ্ব নবী রহমাতুল লিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, নবী আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠাইছি।